প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা while loop এবং For loop মধ্যে একই সেম একটা কাজই করব, যে while loop দিয়ে কীভাবে করে, For loop দিয়ে কীভাবে করে সেই জিনিসটা বোঝার চেষ্টা করি। এখানে আই একটা ভেরিয়েবল, I এর মান দেওয়া হয়েছে 1। while যখন আই এর মান এই 10-এর চাইতে ছোট থাকবে, যখন না বলে যতক্ষণও বলতে পারি, যতক্ষণ আই এর মান 10-এর চাইতে ছোট থাকবে ততক্ষণ এই while ব্লকের আন্ডারে যে কোড আছে সেই কোডটা এক্সিকিউশন হবে। পাইথনে এই যে কোলনের পরে ভিতরে যে কোডটুকু থাকবে সেটা হচ্ছে while লুপের বডি, আর এটা হচ্ছে while লুপের কন্ডিশন অংশ বা হেডিং। তো আমরা সিম্পল প্রিন্ট I এর মানটা প্রিন্ট করছি এবং আই এর মানটা প্রিন্ট করার পরে আই এর মানকে 1 বৃদ্ধি করে দিচ্ছি, I plus 1। তখন এই যেহেতু এটা লুপ আবার ব্যাক করবে এই কন্ডিশন পজিশনে। আয়ের মান 1 ছিল শুরুতে, এখন হয়ে গেছে 2। কন্ডিশন তারপর আবার চেক করবে, যদি সত্য হয় তাহলে এই কোডটুকু এক্সিকিউশন করবে। কোডটা এক্সিকিউশন হওয়ার পর আয়ের মান আবার 1 বৃদ্ধি হবে, তারপর হয়ে যাবে 3, তারপরেও সত্য। এইভাবে চলতে চলতে যখন আয়ের মান 10 হবে, 9-এর পরে 10, তখন এই কন্ডিশনটা ব্রেক করবে এবং তখন while loop থেকে বের হয়ে আসবে। আচ্ছা, এরপরে আসি For loop আমরা সেম কাজটা করব, যে ফর I, এটা লেখার স্টাইলটা For লুপের একটু ভিন্ন, যে ফর I in range, তারপরে এই রেঞ্জ ফাংশনের ভিতরে দুইটা প্যারামিটার থাকে। এখন একটা দিয়েছি আমরা 1, একটা দিয়েছি 10। তো আয়ের মান যেটা প্রথম ভ্যালু সেটা হচ্ছে আয়ের শুরুর মান, আর শেষের ভ্যালু তার এক আগেই আয়ের মান শেষ হবে, অর্থাৎ 9 পর্যন্ত আয়ের মানটা যাবে। এটা হচ্ছে For লুপের স্টাইল। আর লেখার স্টাইলটা হচ্ছে এরকম, ফর I in range, তারপরে রেঞ্জ ফাংশনের প্যারামিটার, এটা শুরু হলো স্টার্ট ভ্যালু, এটা স্টপ ভ্যালু। তো শুরুতে আয়ের মান 1, যেহেতু আমরা এখানে বলে দিয়েছি আয়ের মান 1, যদি আমরা 2 দিতাম শুরুর মান তাহলে 2 হতো, আয়ের মান যেটা বলবো সেটাই হবে আয়ের মান 2। এখন এখানে আবার বলেন না যে আয়ের মান এখানে এটা শেষ, এটার কাজ শেষ, এটার কাজ শেষ, এখানে নতুন করে আয়ের মান আবার আমি কাজ করছি, এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। তাহলে 2 থেকে শুরু হবে এবং সেটা চলবে হচ্ছে 9 পর্যন্ত। আর For লুপের স্টাইল এটা, যেখানে কোলনের পরে যা বডি যা লিখে কোড থাকবে এটা হচ্ছে For লুপের বডি, এইটা কাজ হবে। আর এখানে আয়ের মান যতক্ষণ এটা অটো এক এক করে ইনক্রিমেন্ট হবে, এটা হচ্ছে ডিফল্ট, মানে আয়ের মান এক এক করে ইনক্রিমেন্ট হবে। এখন আমরা দেখি এটা রান করি, রান করলাম, এই যে For লুপেরটা 2 থেকে শুরু হয়েছে, যেহেতু আমি এখানে 2 থেকে দিয়েছি, আর while লুপেরটা 1 থেকে শুরু হয়েছে, যে আয়ের শুরুর ভ্যালু 1 এবং এটা যাবে হচ্ছে 9 পর্যন্ত। তাহলে এটাও 9 পর্যন্ত, এটাও 9 পর্যন্ত, কিন্তু এটা শুরু হয়েছে 2 থেকে। যদি আমি 1 দিতাম তাহলে 1 থেকে শুরু হতো।
1 দিতাম তাহলে 1 থেকে শুরু হতো। এখন আমরা মাইনাস ভ্যালু কি দিতে পারি? হ্যাঁ, মাইনাস ভ্যালু দিতে পারি। -4 দিলাম, তাহলে মাইনাস থেকে শুরু হয়েছে, যে -4 থেকে শুরু হয়েছে, অর্থাৎ এটা শুরুর ভ্যালু, স্টার্ট ভ্যালু, এটা স্টপ ভ্যালু। তো এখন কথা হচ্ছে যে while loop এবং For loop আসলে কখন আমি ব্যবহার করব। কাজ তো দুটাতে দেখছি যে সেম কাজই করা যাচ্ছে, কিন্তু তারপরে মূল কথা হচ্ছে যে এটা যদি কন্ডিশনের উপর ভিত্তি করে তখন while লুপটা ব্যবহার হবে যখন আমি একটা নির্দিষ্ট কন্ডিশন, সার্টেন একটা কন্ডিশন ব্রেক যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ এই টাইপের যখন কোনো প্রবলেম সলভ করব তখন while loop। আর মানে এই এখানে সাধারণত একটা ইনপুট টাইপের ভেরিয়েবল থাকে যেটার উপর ভিত্তি করে এই while লুপটা চলে। মানে বাইরে থেকে একটা কোনো ইম্পোজ একটা মান থাকে, সেই মানটা যতক্ষণ সত্য থাকে ততক্ষণ লুপটা চলে। এই টাইপের কাজের জন্য while loop. But for loop হচ্ছে কি একটা নির্দিষ্ট সংখ্যক বার, 10, 20, 30, 100, হাজার বার, লক্ষ বার, একটা নির্দিষ্ট সংখ্যক বারে যখন আমি লুপটা চালাতে চাই তখন আমরা For loop ব্যবহার করব। তো এই ছিল মোটামুটি while loop এবং For লুপের পার্থক্য। তো আশা করি সবার কাছে ক্লিয়ার হয়েছে, না ক্লিয়ার হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, thank you.